আরে বন্ধু, বন্ধু কেমন আছে বন্ধু?
বলো।
ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি, কিন্তু
আজকে অনেকদিন পর বন্ধু, তাই না?
আমি আমার ফেসবুক বন্ধুদেরকে সেরকম ভালোবাসা শিখ পাচ্ছি না।
আচ্ছা
সবাই একটু লাইক করো, শেয়ার করো, তারপর তো ভালো লাগবে, ভিডিও বানাতে ইচ্ছা করবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই দেখা যাক মাছ পড়ে কি কি হয়। আজকে কিন্তু বেশ অনেকদিন পর এখানে চলে এসেছি। আর নদীতে বেশিরভাগ তখন আমি জাল ফেলা ভিডিও করতাম, ঠিক আছে। আমার বন্ধু এদিকে কিন্তু জাল আস্তে আস্তে একটু ধীরে সুস্থে তোলো, যদি থাকে তো সেগুলো বেরিয়ে যাবে।
হ্যাঁ জাল প্রচন্ড টান, প্রচন্ড টান।
জালটা বসার মতো সময় দিতে হয়, ঠিক আছে। আর অনেকদিন পর কিন্তু বন্ধুর সাথে দেখা, আর বন্ধুর সাথে করে নিয়ে কিন্তু আমি নদীতে চলে এসেছি। বেশ অনেকদিন পর যারা মাছ ধরার ভিডিও দেখতো, আগের যারা ফলোয়ার্স আছে বা আগের যারা আমার ভিডিও দেখতো, তারা অবশ্যই জানে যে আমি নদীতে ভিডিও করতে আসতাম, ঠিক আছে। আর বেশ অনেকদিন হয়ে গেছে নদীতে আসা হচ্ছে না, আর ভিডিও করা হচ্ছে না। দেখা যাক আগের বন্ধু জালে কি মাছ পড়ে। বন্ধু তো জাল কন্টিনিউ তুলছে। চলো দুই খেপ ফেলা হবে, ঠিক আছে, টোটাল দুই খেপ ফেলা হবে। ততক্ষণ আপনারা দেখতে থাকুন, আশা রাখছি যে আগের ভিডিওটি ভালো লাগবে। আজকে খুব সুন্দর কিন্তু ওয়েদারটা খুব সুন্দর।
এই চিংড়ি পড়েছে, চিংড়ি চিংড়ি একটা নয়, চিংড়ি পড়েছে, কাঁকড়া চিংড়ি, এটা অনেক চিংড়ি পড়েছে, অনেক চিংড়ি পড়েছে।
চিংড়ি পড়েছে একটা, এই দেখো একটা চিংড়ি পড়েছে, তাই তো? এই চিংড়ি, অনেকগুলো চিংড়ি পড়েছে, মানে প্রতিটা খেপে কিন্তু পড়তে আছে, ঠিক আছে। মানে চিংড়ি মাছ পড়ছে কন্টিনিউটি, তাই তো?
কন্টিনিউ।